আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেকটা ভালো আছি। আমি আজকের এই ভিডিওতে সর্বপ্রথম ধন্যবাদ জানাবো ইউটিউব অ্যালগরিদমের টিমে যারা কাজ করতেছে, যারা ইউটিউবের টিমে কাজ করতেছে, ইউটিউব পরিচালনা করতেছে তাদের উপর। কেননা আমার এই চ্যানেলটি আমি ভুলবশত একটি থাম্বনেল দেওয়ার কারণে ওনারা আমার চ্যানেলটি কমপ্লিট সরিয়ে দিয়েছিলেন। তারপরে আমি ওনাদেরকে লাইভ চ্যাটে রিকোয়েস্ট করার কারণে ওনারা আমার চ্যানেলটি আবার ফিরিয়ে দিয়েছেন। সেই জন্য আমি জানাই ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন বা শুভেচ্ছা। যাই হোক, আশা করি আপনারা অনেকেই আমার এই চ্যানেলটি দেখতেছেন এবং অনেকেই এই চ্যানেলের সাথে সংযোগ আছেন। আপনাদেরকে আমি আজকে ভিডিওতে আপনারা যা কিছু দেখতেছেন, যা কিছু দেখবেন, এগুলো আসলে আমি অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করেছিলাম খুব সুন্দরভাবে, কিন্তু অনেকগুলা কাটসেট করে দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? আমার কাছে যে বইগুলা, এখন যে বইগুলা দেখতেছেন, এই বইগুলার ভিতরে অনেক তাবিজ কবজই আছে আপনার, যেটা আসলে এই মুহূর্তে উচ্চারণ করাটাও ঠিক হয়নি, কেননা ইউটিউব এটা অ্যাকসেপ্ট করে না। তো এই জন্য আমি যেই তাবিজ কবজগুলা, যে নকশাগুলা দেখতে একটু খারাপ দেখা যাইতেছে, যেটা ইউটিউবে ধরবে, সেই পৃষ্ঠাগুলা কাটছিট করে এই ভিডিওটা তৈরি করতে হয়েছে। আপনাদের কাছে একটি জিনিসই বলার, সেটা হলো যদি আপনারা ইউটিউব চ্যানেল দেখে যদি কাজ শিখতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউটিউব চ্যানেল দেখে কখনোই কাজ শিখতে পারবেন না বা কখনোই কাজ করতে পারবেন না। কারণ ইউটিউব চ্যানেলে এমন এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো দেওয়া তো যায়ই না, মুখেও বলা যায় না। এমন এমন কিছু ফটো আছে, এমন এমন কিছু নকশা আছে, এমন এমন কিছু তাবিজ কবজ আছে যেটা ইউটিউব চ্যানেলে দেওয়া যায় না। তো আপনাদেরকে ইউটিউব চ্যানেলে যে জিনিসগুলো দেওয়া যায় না, সেই জিনিসগুলো আপনাদেরকে ইউটিউবে কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। আর সম্ভব হবে না বিধায় আপনারা ইউটিউব চ্যানেল দেখে কাজ শিখতে পারবেন না। আপনারা যদি সত্যিকারের যদি আপনারা কাজ শিখতে চান, তাহলে সেক্ষেত্রে ভিডিওর ভিতরে যে নাম্বারটি দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আমি অনলাইন ক্লাসের মাধ্যমে আপনাদেরকে এই জিনিসগুলো শেখানোর জন্য চেষ্টা করব।
বাকি হচ্ছে একটি কথা না বললেই নয়, সেটি হলো আপনি এখন আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু আমার চ্যানেলটি সম্ভবত এখনো আপনি সাবস্ক্রাইব করেন নাই। দেখেন, আমরা পৃথিবীতে এমন এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমরা চোখের সামনে অনেক সময় বিনা পয়সা পেয়ে থাকি, কিন্তু সেগুলা মূল্যায়ন না করার কারণে ওগুলা আমরা এড়িয়ে যাই। এড়িয়ে যাওয়ার পর কিছুদিন পর বা কিছুক্ষণ পর সেটাই কিন্তু আমার প্রয়োজন হয়ে বসে, কিন্তু সেক্ষেত্রে আমি সেটা তখন আর পাই না। এই জন্য বলতেছি, আপনি যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং 10 জন বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করুন। আমার এই চ্যানেলে 100% কার্যকর অনেকগুলা শারীরিক সমস্যা থেকে বেঁচে থাকার জন্য, শারীরিক সমস্যা থেকে বাঁচার জন্য অনেকগুলা ভিডিও দেওয়া আছে। ধীরে ধীরে আপনারা আরো এমন কিছু ভিডিও পাবেন যে ভিডিওগুলো আপনারা হয়তো কোথাও কোনো চ্যানেলে খুঁজে পাবেন না। কেননা এই চ্যানেলটিকে আমি আরো অনেক উপরের দিকে নিয়ে যেতে চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতার মাধ্যমে। যদি আপনারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি এই চ্যানেলটি আরো অনেক উপরের দিকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমি যখন এই চ্যানেলটি আরো অনেক উপরের দিকে নিয়ে যাব বা আপনারা যখন সহযোগিতা করে এই চ্যানেলটি আরো উপরের দিকে নিয়ে যাবেন, তখন আপনারা অনেক কিছু এই চ্যানেলের মাধ্যমে শিখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি গত সপ্তাহে বৃহস্পতিবার লাইভ করার কথা ছিল, কিন্তু লাইভ করতে পারি নাই একটি কারণে, সেটা হলো বৃহস্পতিবারেই, বুধবারের রাত্রে আমি কাজ করেছিলাম, বৃহস্পতিবার সকালে উঠে দেখি আমার চ্যানেলটি নাই। পরবর্তীতে আমি খুবই মন ভেঙে গেছে, খুবই কষ্ট পেয়েছি। কিন্তু রাত্রে আমি লাইভ করার কথা ছিল, বৃহস্পতিবার রাত্রে লাইভ করার কথা ছিল, তো চ্যানেলে যেহেতু নাই সেক্ষেত্রে আমি লাইভ করবো কিভাবে, এই জন্য বৃহস্পতিবারের লাইভটি মিস গেছে। পরবর্তীতে রাত্র 9টা 9:30টার দিকে দেখলাম যে আমার চ্যানেলটি আবার ফিরে আসছে। সেই জন্য আমি ইউটিউব কর্তৃপক্ষের কাছে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি আমি অনেক খুশি হয়েছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করলে আসলেই কম হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা ওনাদেরকে ভালো রাখুক। আসলে ইউটিউব অ্যালগোরিদমে বা ইউটিউব টিমে যারা কাজ করে তারা কিন্তু আমাদের মতো মানুষও আছে এবং সম্ভবত কিছুটা রোবট দিয়েও পরিচালনা করে থাকে। তো যাই হোক, আশা করি ওনারা খুব ভালো একটি কাজ করেছে যে আমার চ্যানেলটি রিটার্ন দিয়েছে। আমি ওদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সর্বশেষ কথা হলো, আমি আপনাদেরকে আজকে যে ভিডিওটি দিছি, এই ভিডিওর ভিতরে আসলে তেমন কোনো কিছু দেওয়া নাই। শুধুমাত্র আপনাদেরকে যে বইগুলো দেখানো হয়েছে, এই বইগুলা আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই বইগুলো যদি আপনারা আমার কাছ থেকে যদি সংগ্রহ করেন, তাহলে বিশেষ করে আমি আপনাদেরকে এই বইগুলার পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা পৃষ্ঠায় আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। কেননা আপনারা যদি শুধুমাত্র বই কিনে যদি তান্ত্রিক লাইনের কাজ শিখতে পারতেন বা তান্ত্রিক হতে পারতেন, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা মানুষ লাইব্রেরি থেকে বই কিনে তান্ত্রিক হয়ে যেত। অতএব তান্ত্রিক লাইনে যদি আপনি কোনো কাজ শিখতে চান বা যদি কোনো কাজ করতে চান বা যদি তান্ত্রিক হতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো না কোনো গুরুর প্রয়োজন আছে, কোনো না কোনো ওস্তাদের প্রয়োজন আছে, কোনো না কোনো মুরব্বীর প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যার কাছ থেকেই বই কিনেন না কেন, বইগুলা তার কাছ থেকে বুঝে শুনে তারপরে কাজ করবেন এবং তার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন এবং সবসময় সবসময় তাকে স্মরণ রাখবেন। আমি আগামী বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আমি আপনাদেরকে একটি করে লাইভ দিব, যেটি হলো সম্পূর্ণ বই থেকে আমি আপনাদেরকে লাইভ করে দেব যে জিন সাধন, পরি সাধন, মোয়াক্কেল সাধন, হামজাদ সাধন, যত প্রকারের ভূত সাধন, প্রেত সাধন, এরকম বহু সাধন বিধানে আছে। এবং আমি প্রত্যেকটা লাইভে, মানে এক একটা লাইভে এক একটা জিনিস দেব। কিছু কিছু লাইভে আমি সাধনের সাথে বড় বড় কিছু আমলও দিয়ে থাকবো, যে আমলগুলা তান্ত্রিক লাইনে কাজ করতে হলে করণীয় আবশ্যক। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা যদি অনলাইনে যদি ক্লাসের মাধ্যমে কাজ শিখতে চান, তাহলে অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অতি দ্রুত, অতি দ্রুত সাধন, আমল এবং ইসলামিক সাইডের মানে রুকিয়া সাইডের কিছু বিধান সহকারে বা আমার ওস্তাদদের কাছ থেকে যে সমস্ত রুকিয়া সাইডের জিনিসগুলো শিখেছি ওগুলো সহকারে আপনাদেরকে আমি দেওয়ার জন্য চেষ্টা করব। এবং অতি শীঘ্রই আপনাদের কাছে অতি প্রাচীন, অতি প্রাচীন, অতি পুরাতন একটি বই উপস্থিত করব আশা করি ইনশাআল্লাহ। কেননা আমার কাছে পুরাতন যে বই, এই বই আপনারা কখনোই কোথাও খুঁজে পাবেন না। আর ওই বইটা দিয়ে আপনি যে কোনো কাজ করেন না কেন, অবশ্য ওই বইটার ভিতরে সবচেয়ে বেশি কাজ হচ্ছে ভালো ভালো কাজগুলা। তো ওই বইটা দিয়ে আপনারা যে কোনো কাজ করেন না কেন, সেই কাজগুলো হওয়ারই 100% সম্ভাবনা থাকে। যদি আপনি নিয়মতান্ত্রিক অনুযায়ী বুঝে শুনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে 100% আপনার কাজ হবে। আসলে এই লাইনটা অনেকেই বিশ্বাস করতে চায় না। কেন বিশ্বাস করতে চায় না? এই লাইনের ভিতরে আসলে সত্যিকারের চাইতে ধোঁকাবাজি নিয়ে অনেকটা বেশি। এই জন্য ধোঁকাবাজি থেকে এড়িয়ে চলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।